আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা চাই আপনারাও একটি জীবন সম্পন্ন করুন। আমরা চাই আপনারাও আপনাদের যোগ্য সম্মান নিয়ে, মানে তো এই নয় যে এই পেশার উন্নয়নের কাজে ব্যাহত হতে হবে, এই পেশার বিসিএস ক্যাডার যে সম্মান করতে চাই না। আমরা চাই আপনারা আপনাদের।
আমাদের দাবি হচ্ছে আমাদের কলেজে যোগ্য টিচার নিয়োগ দিতে হবে, সেটা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়োগ বিধি নীতিমালা অনুযায়ী। এখন ডিপ্লোমারা যদি ডিগ্রি সমান হয়, তারা মাস্টার্স করার পর তারাও, আমরা যেমন মাস্টার্স করার পর টিচার হিসেবে আবেদন করে পরীক্ষা দিয়ে আসতে পারবো, আমাদের দাবি বাস্তবায়ন হলে তারাও শিক্ষক হিসেবে আসতে পারবে কলেজে, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আমরা তাদের তাদের কাছে স্পষ্ট মেসেজ দিতে চাই, আমরা আপনাদের বিরুদ্ধে না, আমরা আপনাদের পক্ষে, প্রফেশনের উন্নয়নে। তারা যেমন ডিগ্রি সমমান চাইছে, আমরা তার পক্ষে। একইভাবে আমরা এখন আমাদের নার্সিংয়ের কেরিয়ার পাচ্ছি বিএসসিদের, এটা তাদের জন্য উপকার, প্রফেশনের সকলের জন্য এটা মঙ্গলজনক।
ডিপ্লোমা নার্স যারা এসএসসি পাশকৃত ডিপ্লোমা নার্স, তাদেরকে তাদের স্ব স্ব কর্মস্থলে ফেরত নিতে হবে এবং ইউজিসি অর্থাৎ স্ব স্ব বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়োগ বিধি অনুসারে শিক্ষকদের পদায়ন করতে হবে, যোগ্য শিক্ষকদের পদায়ন করতে হবে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর দাবি। তিন নম্বর হচ্ছে যে গ্রাজুয়েট নার্সদের জন্য প্রথম শ্রেণীর পর সৃজন এবং সরাসরি নবম গ্রেডে যোগদানের ব্যবস্থা করতে হবে। এবং আমাদের যারা দুই হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ বিধিমালা আছে এবং দুই হাজার দশ সালের শিক্ষক শিক্ষানীতি কমি শিক্ষানীতিমালা আছে, সেই নীতিমালা বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবি মূলত এই চারটাই।
যতদিন পর্যন্ত মেনে নেবেন আমাদের কর্মসূচি চলবে এবং আমাদের সভাপতি ঘোষণা দিয়েছে আমরা কমপ্লিট শাটডাউনে যাব। আমাদের ইতিমধ্যে আপনারা জানেন অনেক কলেজ কমপ্লিট শাটডাউনে গিয়েছে। আমাদের পরবর্তী ঘোষণা কমপ্লিট শাটডাউনে আমরা যাব এবং আমাদের দাবি না মানা পর্যন্ত ওই কর্মসূচি অব্যাহত থাকবে।
দাবি ঢাকা নার্সিং কলেজের সাথে সেই চার দফা দাবি আমরা আজকে জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে স্মারকলিপি। তারা আশ্বাস আশ্বাস দিয়েছে যে আমরা অবশ্যই উপদেষ্টার নিকট পাঠাবো। সেই সাথে আমাদের বলছে তারা আমাদের আন্দোলনের সাথে আমাদের দাবির সাথে একমত।
আমাদের ঢাকা নার্সিং কলেজ থেকে আমাদের বেসিক বিএসসিতে যে প্রাণের দাবি ছিল, আমাদের প্রফেশনাল বিসিএস, যোগ্য শিক্ষক নিয়োগ এবং আমাদের প্রথম শ্রেণীতে পদায়ন, এই আন্দোলনের দাবিতে যখন আমাদের বাংলাদেশের সব নার্সিং কলেজে আন্দোলন চলমান, তখন বরিশাল নার্সিং কলেজের শিক্ষক নামধারী কুলাঙ্গার, আসলে উনি শিক্ষক না, উনি বহিরাগত এবং কিছু ভিতরে স্টুডেন্ট দ্বারা আমাদের শিক্ষার্থীদের উপর আক্রমণ চালায়। আক্রমণ চালানোর ফলে আমাদের কিছু ভাই এবং বোন, আমাদের সহপাঠী আহত হয়, যার প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ মিছিল এবং আমাদের যে দাবি যতদিন পর্যন্ত আদায় না হয়েছে ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশের যত নার্সিং কলেজ আছে, basic B S C basic B S C nursing basic কোর্সের যে স্টুডেন্ট আছে, আমরা কমপ্লিট শাটডাউন ঘোষণা করলাম এবং যতদিন আমাদের এই যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি মানা না হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
আমরা বার্তা দিতে চাই, আমাদের অবশ্যই অবশ্যই আমাদের কেরিয়ার অর্গানোগ্রাম চালু সঠিকভাবে দিতে হবে এবং নবম গ্রেডে সরাসরি নিয়োগের মাধ্যমে টিচার্স এবং আরও এছাড়াও অন্যান্য পদ আছে নবম গ্রেডের, ওইগুলোতে আমাদের সরাসরি নিয়োগ দিতে হবে বিসিএস ক্যাডার চালুকরণের মাধ্যমে।
আমাদের আমাদের দাবি যদি না মানা হয় আমরা কমপ্লিটলি বসবো না ইনশাল্লাহ। আমাদের দাবি।